আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো লাস্ট ফিনিশিং, এখন আমি চলে যাচ্ছি দেশে। তো আমাদের কোম্পানির ভিতরে তিনজনের ভিসা হয়েছে। তো এখন সবার সাথে যারা ফ্রেন্ড আছে এখানে আসার পরে তা প্রচুর মানুষের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে, ভালো একটা ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে গা।
আমার হইছে না ভাই, দুঃখ প্রকাশ করতেছি।
তো এখন আমাদের ট্যাক্সি চলে আসছে, তো এই হচ্ছে সেই ট্যাক্সি। তো এখন আমরা চলে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ঠিক মতন পৌঁছাতে পারি। আমাদের ফ্লাইট হচ্ছে আপনার বাংলাদেশের টাইম 2টা দিক সময়, দুপুর 2টায়। তো প্রচুর ভাই আমাকে কমেন্ট করতেছেন ভাই এই বিষয় কি হয়েছে কিনা, এটা আগের ভিডিও কিনা। আসলে এটা ভিডিও, এটা আগের ভিডিও না, এটা আপনার আমরা এক মিনিট, ये नेपाल का आदमी है, इसको रूम में हम लोग रहता हूँ।
हाँ, ये Atik भाई बहुत अच्छा मेरा भाई है।
हाँ, मैं तार रूम में আমরা আসলাম 2 মাস, 2 মাস টাকা।
यूरोप जाके बहुत प्रगति करेगा, पैसा बहुत कमाएगा, फिर नेपाल घूमने के लिए आएगा।
ওকে ঠিক আছে ভাই, thank you. ওকে, তো আমরা এখন চলে যাচ্ছি,
গ্লাস তোরা বন্ধ করে দিয়ে না, আপনার সামনে আলা গ্লাস।
সামনে গ্লাস বন্ধ করতে হবে। তো এখন আমরা বর্তমানে গাড়ির ভিতরে আছি। তো আমাদের গাড়ি আলহামদুলিল্লাহ তো রওনার পথে আছি এখন বর্তমানে। সো আমাদের এখানে আমাদের যে কোম্পানি ছিল ওই কোম্পানিতে আপনাদের তিনজনের আমরা ভিসা পেয়েছি উড়িষ্যাতে। তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ভিসা পেয়েছি, কোনো সমস্যা হয় নাই, খুব দ্রুতভাবে আমরা পেয়েছি। তো অবশ্যই যারা কিনা ব্লগটা দেখবেন তো অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আমি ক্রোয়েশিয়া যাওয়ার আগ পর্যন্ত আপনার A to Z details দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার কীভাবে কী করতে হবে নেপাল থেকে শুরু করে আপনার ক্রোয়েশিয়া পর্যন্ত যারা আমার ফলোয়ার অথবা ইউটিউবের সাবস্ক্রাইব করে রাখছেন, আমার যদি পুরো যদি আমাকে যদি আপনারা ফলো করে রাখেন, তা সেই ক্ষেত্রে কিন্তু আপনার A to Z তথ্যটা নিতে পারবেন, যেটা আমি কীভাবে জার্নি করবো এবং কি কোথায় গিয়ে যাব, কোথায় কী করব, মানে সব কিছু আমি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা অলরেডি জমা দিয়েছেন তো দোয়া করি তাদেরও যাতে কাগজপত্র হয়ে যায়, কারণ মনের আশা সবারই যাতে পূর্ণ হয়, এটা মানে আমার কাছ থেকে। আর যারা কিনা আমার মানে অলমোস্ট ফলোয়ার অথবা সাবস্ক্রাইব দিয়ে রাখছেন, তারাও আমাকে দোয়া করবেন যাতে আমরাও যেন ঠিক মতন যাতে বাসায় পৌঁছাতে পারি আজকে। তো নেপাল টু ঢাকা, তো আমাদের ফ্লাইট টাইম বলে দিচ্ছিলাম বাংলাদেশ টাইম 2টার দিকে হবে। তো আমরা একটু ফার্স্টে একটু রওনা করলাম।
তো ফাইনালি আমরা চলে আসলাম। এটা হচ্ছে আপনার সেই এয়ারপোর্ট নেপালের কাঠমান্ডু। এখানে প্রচুর মানুষ আছে। তো আমরা এখন চলে আসলাম এখানে। তো কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে প্রবেশ করব। তো এটা হচ্ছে আপনার বাইরের সাইড, মানে আউটসাইডটা। এইখানে এখানে এসে ট্যাক্সি নামিয়ে দিল আমাদের। নামিয়ে দেওয়ার পর আমরা যেখানে ছিলাম তো সেখানে তো প্রায় 2 মাস প্লাস হয়েছে। তো থাকার পর একটা মায়া জন্মে গেছে, ঠিক আছে। দেখা গেছে কাক পাখি যেমন আপনার যেখানে বাসা বাঁধে সেখানে তার মায়াটা জন্মে যায়। তো আমাদের সিস্টেমটা হচ্ছে এমনই। তা আমরা এখানে যে কদিন ছিলাম খুব একটা ভালোবাসা, ফ্রেন্ডলি, এমনকি একটা মহব্বত, সব দিক দিয়ে আপনার একটা এর ভিতরে জড়িয়ে গিয়েছিলাম। সেখান থেকে আর মানে আমাদের একটা আসতে অনেকটা কষ্ট হয়েছিল। তা কষ্ট হওয়ার পর তারপরে তো আসতেই হবে। আমাদের গন্তব্য হচ্ছে ক্রোয়েশিয়াতে। আমাদের গন্তব্য ক্রোয়েশিয়াতে আমাদের হয়তোবা আমাদের যাবো ইনশাল্লাহ। তো অবশ্যই যারা আমাদের ভিউয়ার আছেন তারা অবশ্যই পুরো ভিউটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি তো বলেই দিয়েছিলাম যে আপনাদের সাথে A to Z সব কিছু শেয়ার করব, ঠিক আছে। তো A to Z share করবো অবশ্যই, কোথায় কী হবে না হবে, তো অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। তো আমরা ফাইনালি লাইনে দাঁড়িয়েছি। তো এইটা হচ্ছে লাইনটা এয়ারপোর্টের ভিতরে। তো এখন আমরা ভিতরে আস্তে আস্তে প্রবেশ করব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আরেকজন, এটা হচ্ছে আপনার বার সাইডটা। তো আমরা তো এই লাইনে আসছি, তো এই লাইন থেকে আমরা আস্তে আস্তে ভিতর দিকে প্রবেশ করব। আপনারা দেখতেছেন যে ওইখানে আপনার সব কিছু আপনার বুকিং দেওয়া লাগে, এমনকি মাল সামান যা আছে সেটা চেক করতে হয়, তারা চেক করে। তো আমরা একটা চেক ইন সেরে তো আমরা ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে প্রবেশ করার পরে এখন আমাদের যে মানে টিকিটের যে নাম্বারটা আছে এইচ, তো ওই জায়গাটা আমাদের যেতে হবে। তো আমরা এখন ভিতরে চলে আসলাম।
প্রচুর প্রচুর বাঙালি যাবো।
এখন আমরা বোর্ডিং পাস নেব। তো বোর্ডিং পাসের জন্য লাইনে দাঁড়িয়েছি। তো আস্তে আস্তে সেজন্য কথা বোঝা যাচ্ছে না। তো বোর্ডিং পাসের লাইনে দাঁড়িয়েছি এখন আমি।
তো আমাদের যেটা ছিল আপনার এয়ারলাইন্স, সেটা হচ্ছে আপনার হিমালয়, খুব কমে পাওয়া যায়। আর বাংলাদেশ এয়ারলাইন্সের ওদের প্রাইসটা একটু বেশি, তো ওদের দামটা অনেকটা বেশি থাকে, দেখা গেছে আপনার 4 থেকে 500 টাকা বেশি পড়ে, সেজন্য ওইটা কাটি নেই। তো আমাদের কম টাকা যেটা সেটাই আমরা কাটছি। এখানে কিন্তু তারা বুকিং নিচ্ছে, আপনি যদি লাগেজ থাকে তাহলে অবশ্যই বুকিং নেবে। তো ফাইনালি বোর্ডিং পাস আমরা নিয়ে ফেলছি, তো আমার চলে আসছে। তো তারা যেটা বললো সেটা হচ্ছে আপনার এখানে আমাদের যে লাগেজটা আছে তো এটা আউট হবে। তো এই আউট হওয়া হয়েছে কি না সেটা আপনাকে এখানে আপনাদের চেক করতে হবে। জাস্ট আপনি চেক করে দেখবেন যে আপনাকে লাগেজটা কি পার হয়েছে কি না। যদি পার হয়ে যায় তখন আর কোনো টেনশন নাই, ঠিক আছে? মানে সে পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে আপনার লাস্ট তাদের একটা চেকটা, যে ঠিকমতো আপনাকে লাগেজটা বুকিং হয়েছে কি না, বিমানে উঠতেছে কি না সেটার জন্য, ঠিক আছে? তো এই হচ্ছে আমার লাগেজ। তো আমার লাগেজ অলরেডি চলে আসছে। তো আমাদের এটা যে পর্যন্ত পার না হবে সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো এটা যখন পার হয়ে যাবে ইনশাল্লাহ আমরা চলে যাব উপরের দিকে। তো আমাদের কাজ শেষ, এখনও ঢোকে নাই, কারণ লাস্ট ফিনিশিংয়ে যখন আপনার একটা চেক হবে, তো ওই চেকটা করবে। তো চেকটা যখন ডান হয়ে যাবে ওকে। তো আমার লাগেজটা কিন্তু অলরেডি চলে গেছে ভিতরে, জাস্ট তারা একটা চেক করবে, লাস্ট ফিনিশিং চেক। কারণ হচ্ছে আপনার লাস্ট কেন ওটা চেক করলাম, কারণ দেখা গেছে আপনার বাইসেস কোনো কিছু যদি থাকে, দেখা গেছে আপনার পাওয়ার ব্যাংক, চার্জার, ছুরি, ঠিক আছে, মানে এইসব জিনিস তারা খুব চেক করে। কারণ দেখা গেছে আপনার এটা যদি থাকে তারা আবার ব্যাক করবো ওই লাগেজটা, ঠিক আছে, কারণ এটা খুব ডেঞ্জারাস, এটা not allow, ঠিক আছে। তো সেই জন্য আমরা লাস্ট ফিনিশিং যেটা আসলো সেটা আমরা চেক করলাম। তো চেক করার পর আমরা অবশ্যই ডান হয়ে গেছে গা, আমাদের কোনো সমস্যা আর হয় নাই, ঠিক আছে। তো আমাদের ওকে। তো এখন আমরা এই লিফটের মাধ্যমে উপরে চলে যাব। তো আমাদের উপরের দিকে আমরা এখন রওনা হব। তো হয়তো বা আমাদের মোবাইল ওরা ভিডিও করতে দেবে না, সেজন্য একটু কিছুটা তো অফ করতে রাখতে হবে, ঠিক আছে। তো এখন আমরা লিফটে উপরে যাব, উপরে যে কিছু রেস্ট করব, অনেকক্ষণ রেস্ট করবো, কারণ আমাদের সময় এখন অনেক আছে। তো ওই সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো চলে আসলাম উপরে দ্বিতীয় তলায়। তো এখানেও একটা চেক আছে, তো চেকটা করবে।
ওকে ডান। হ্যাঁ, তো এখানে লাস্ট একটা, এখানে একটা চেক হবে, এখানে চেক করার পর আবার লাস্ট আবার আরেকটা চেক হবে। তারও আমাদের চেকের স্টেপ মানে দুইটা আছে, ঠিক আছে। যখন বিমান যখন উঠবো তখন কিন্তু একটা চেক হয়, তাই এটার পর আরও একটা থাকবে। ইমিগ্রেশন ক্রস করলাম, এই যে ইমিগ্রেশন ক্রস করার পর এখন কিন্তু আমি ভিতরে আছি। তো যেহেতু আপনার ভিতরে মোবাইলে অ্যালাউড নাই, তো আমি দূর থেকে দেওয়ার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে আপনার আরও একটি চেক, এবং কি শুজ চেক করবে, সম্পূর্ণ A to Z body check করবে এখানে। তো এই চেকটা করার পর আমরা ভিতরে প্রবেশ করে যাবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। এখন দেখেন এটা হচ্ছে কিন্তু লাস্ট চেক, কারণ ভিডিও করার অ্যালাউড নাই। তারপর আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু আপনার সব কিছু চেক করে, ঠিক আছে, মানে জুতা পর্যন্ত, বেল্ট, মোবাইল, আপনার পার্স, ঠিক আছে, A to Z। এটি হচ্ছে আপনার আরও একটা চেক হবে, সেটা হচ্ছে আপনার বিমানে ওঠার সময় একটা চেক হয়। আমাদের কাজ প্রায় শেষ, এখন আমরা বিমানের জন্য ওয়েট করব। তো আমাদের ফ্লাইট বলে দিয়েছিলাম যে আমাদের ফ্লাইট হচ্ছে আপনার 2টার দিকে।
कृपया ध्यान दिनुहोला, टर्किस एयरलाइन्सको उडान सङ्ख्या TK727 इस्तानबुल र अन्यत्र पार हुने यात्रु महानुभावहरू आफ्नो बोर्डिङ प्रक्रियाको लागि गेट नम्बर 7 तर्फ प्रस्थान गरी जानुहोला।
তো আমাদের এখন 12টা বাজে, আমাদের আরও 2 ঘন্টা অপেক্ষা করতে হবে। তো এখানে আমরা লাস্ট ফিনিশিং চলে আসছি, তো বিমানের জন্য অপেক্ষা করব। তো আপনার যেটা ভিতরে পরিবেশটা, তো ভিতরে যে পরিবেশটা আছে সেখানে
धन्यवाद। Your attention please. Turkish Airlines announces the departure of its flight TK727 to Istanbul and onwards on 7 for your final boarding.
এখানে সবারই অপেক্ষা করতে হবে, ঠিক আছে, ওই সময়টা পর্যন্ত, কারণ সময় এখনও প্রচুর আছে আমাদের হাতে।
Thank you.
এটা হচ্ছে আপনার যে বাহার গেটটা, কারণ ওদের এয়ারপোর্টটা তেমন বড় না, ছোটোর ভিতরে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার এখান থেকে যখন আপনি আউট হয়ে যাবেন, এই হচ্ছে সেই গেট। তো এটা আউট হয়ে গেলে সামনে আপনার বিমান দেখতে পারতেছেন, তো এখানে আপনার বিমান আছে। তো আমাদের যখন সময় চলে আসবে তারা অবশ্যই আমাদেরকে ডাক দিবে, আমাদের সময়ের জন্য অপেক্ষা করতে হবে জাস্ট। ফাইনালি আমরা গাড়িতে চলে আসলাম। তো 1 ঘন্টার অপেক্ষা করার পরে তো এখন আমরা বাসে উঠবো। তো বাসে উঠে আমরা এখন বিমানে উদ্দেশ্যে রওনা হব। তো বিমানে আমরা উঠব কিছুক্ষণের মধ্যেই। এখানে প্রচুর মানুষ আছে, তারা অলরেডি পেয়ে গেছে। তো এই হচ্ছে সেই পাসপোর্টটা আমাদের একটা তারা কেটে রেখে দিয়েছে, আর বাকি অংশটা এটা যখন আমরা বিমানে পাস করব তখন আমাদের এটা দেখাতে হবে। তো এখানে সব কিছু লেখা আছে, আমাদের সিট নাম্বার কোথায়। Let's go. এখন আমরা যাচ্ছি, বিমান উঠবো, কিছুক্ষণের মধ্যে আমরা বিমান উঠে যাব। এটা হচ্ছে নেপালের এয়ারপোর্ট, বেশি বড় না কিন্তু ছোট একটি এয়ারপোর্ট, ঠিক আছে। কারণ হচ্ছে আপনার নেপালের পাহাড়ি এলাকা তো, ওরা অতটা টানওয়ে বেশি একটা বড় নেয় না, খুব ছোটোর ভিতরেই তারা টানওয়ে নিয়ে তারপর উপরে উঠে যায়।
আমার মেশিনটা মনে হয় দুবাই 70-80 বার গেছে। আমার মেশিনটা দুবাই 70-80 বার গেছে।
তো আমাদের যেটা বিমান সেটা হচ্ছে আপনার হিমালয় এয়ারলাইন্স। তো হিমালয় এয়ারলাইন্সেই এখন আমরা কিছুক্ষণের মধ্যেই উঠবো। তো আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। এখানে বেশ কিছু এয়ারলাইন্স আছে, ওইটা আছে, ওই যে আরব মালয়েশিয়াটা আছে।
কোন
এটা কি
ওইটা হিমালয়,
হিমালয় না? ও হিন্দিতে লেখা আছে
হিমালয় যে বাংলাটা পড়ে
হিমালয়, হিমালয় এয়ারলাইন্স। এই যে হিমালয়, এইটাই।
ছবি তুলে দিব।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রিল্যাক্স রিল্যাক্স থাকেন। এটা না, এটা নিব না,
আরো আছে এদিকে রাখতে গেছি।
এটাই নিব না। তো অলরেডি আমরা চলে আসছি। চলে আসার পর এখন আমরা কিছুক্ষণের মধ্যে উঠব। এই হচ্ছে সেই হিমালয় এয়ারলাইন্স।
টাইম নেই তারা পাবে।
আমরা চলে আসলাম বাংলাদেশে। তো আমাদের আসতে সময় লাগছে 1 ঘন্টা 25 মিনিট। আর নেপাল থেকে আসার সময় আপনার সময়টা কম লাগে, আর যাওয়ার সময় কিন্তু আপনার 1 ঘন্টা 45 মিনিট লাগে। তো আসতে খুব সহজ হয়। তো এটা হচ্ছে সেই আমাদের বাংলাদেশ হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো অলরেডি আমরা চলে আসছি। তো এটা হচ্ছে, তো ফাইনালি চলে আসলাম। দাঁড়ান দাঁড়ান ভাই। তো এটা হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্ট। তো এই ছিল আমার ব্লগে, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসবেন ইনশাল্লাহ। সেই ব্লগে আপনার থাকবে সব কিছু। সেই ব্লগে আপনার ক্রোয়েশিয়ার ওই ডিটেলসটা আমি বলবো, কারণ এখানে আমি সময় পাইনি, সেজন্য ব্লগটা করি নাই। তো নেক্সট ব্লগে থাকবে যেন আপনার বাংলাদেশে ক্রোয়েশিয়ার ভিসা পেতে আমার কতদিন সময় লাগছে এমনকি কতদিনের ভিতরে পেলাম, A to Z সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ বর্তমানে ক্রোয়েশিয়ার যে ভিসার অবস্থা, যেটা কী আছে কেমন আছে সেটার বারে আমি বিস্তারিত A to Z বল। তাহলে আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।